নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সাথে খুব ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করতে চলেছি। এটা বানানো যেমন খুব সহজ, তেমন এটা খেতেও খুব টেস্টি হয়। চলো তাহলে আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক যে এটা কিভাবে বানাচ্ছি। তো এটা বানানোর জন্য প্রথমে আমি লঙ্কা, কারি পাতা আর আদা কুচি করে রেখেছি। তারপর মটর ডাল, জোয়ান, জিরে আর সর্ষে নিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচি করে রেখেছি। এখানে জোয়ানটা আমি একটু হাতের তালুতে ঘষে রেখেছি। এরপর কড়াইয়ে এক কাপ মতো সুজি নিয়ে এটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে এটাকে নামিয়ে রাখবো। এরপরে একটা বড় সাইজের আলু নিয়ে সেটাকে গ্রেট করে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবার কড়াইয়ে এক হাতা মতো তেল দিয়ে তেল গরম হয়ে এলে মটর ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এটা হালকা ভাজা হয়ে গেলে জিরে, জোয়ান আর সর্ষেটা এর উপর দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর কারি পাতা, লঙ্কা আর আদা কুচোনোটা দিয়ে দেবো। এবার এই সবগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি দু কাপ মতো জল দিয়ে দেবো। যেহেতু সুজি এক কাপ নিয়েছি তাই দু কাপ জল দিয়ে দিচ্ছি। এরপর গ্রেট করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেব। এবার এখানে অ্যাড করব এক চামচ চাট মশলা, এক চামচ আমচুর পাউডার আর সামান্য চিলি ফ্লেক্স। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তখন যে রোস্ট করে রেখেছিলাম সুজিটা, সেটা এবারে এখানে দিয়ে দেব। সুজি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা স্মুথ হয়, কোনো রকম দলা না পেকে যায়। এরপরে কুচনো ধনে পাতাগুলো এখানে দিয়ে দেবো। যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ এটাকে কড়াইয়ে হতে দেব। এটা প্রায় শুকনো হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে এলে এবারে এগুলোকে ছোট ছোট শেপে গড়ে নেব। বালুশাহি বা ডোনাট যেরকম হয় সেই রকম শেপে এগুলোকে সব গড়ে নেব। আমি এখানে শেপগুলো দেওয়ার আগে হাতের তালুতে অল্প করে তেল নিয়ে নিয়েছিলাম যাতে শেপগুলো একদম পারফেক্ট হয়, ভেঙে না যায়। সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল গরম করে এগুলোকে একে একে সব ভেজে নেব। ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে নোনতা বালুশাহি। তোমরা মিষ্টি বালুশাহি তো খেয়েছো, কিন্তু এইভাবে বাড়িতে একবার নোনতা বালুশাহি বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।